ভারতীয় মেডিকেল ভিসার জন্য স্লটের পিছনে পিছনে ঘুরবেন নাকি স্লট ছাড়াই ভারতীয় মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন এবং দিন শেষে স্লট ছাড়াই ভারতীয় মেডিকেল ভিসা হাতে পাবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো ভিডিওর শুরুতে আমি আমার দর্শক এবং দেশবাসীর কাছে একটি বিষয়ের জন্য দোয়া চাইছি, সেটি হচ্ছে আপনারা অনেকেই জানেন যে গত 10ই ডিসেম্বর দুপুর 1 ঘটিকায় রাজশাহীতে গভীর নলকূপের জন্য যে একটি গর্ত খুঁড়েছিল, সেখানে রাফসান নামের একটি ছেলে যার বয়স মাত্র 2 বছর, সে গভীর যে নলকূপের যে গর্ত আছে সেখানে আটকা পড়েছে। তাই দেশবাসীর কাছে আমার ভিডিও শুরু করার আগেই দোয়া চাইছি যেন আল্লাহ পাক যেন তাকে সহি সালামত যেন তাকে উদ্ধার করে। তো আজকের যে মূল বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করতে আসছি সেটি হচ্ছে, আপনারা যারা ভারতীয় মেডিকেল ভিসার জন্য আবেদন করেছেন বা ভাবছেন আবেদন করবেন, অথবা যাদের খুব ইমারজেন্সিভাবে ভারতীয় মেডিকেল ভিসা প্রয়োজন কিন্তু আপনারা স্লটের জন্য ভিসা পাচ্ছেন না বা স্লটের পিছনে দিনের পর দিন আপনারা ঘুরছেন এবং দালাল এবং এজেন্সির কাছে ধর্ণা দিচ্ছেন, কিন্তু দিন শেষে আপনারা প্রতারণার শিকার হচ্ছেন। আজকের ভিডিওটি মূলত তাদের জন্য, কেননা আজকে আমি আপনাদের সঙ্গে খুবই খুবই যুক্তি এবং প্রমাণ সহকারে আমি আলোচনা করব যে কিভাবে ভারতীয় মেডিকেল ভিসার স্লট ছাড়া আপনারা ভারতীয় ভিসার জন্য আবেদন করবেন এবং দিন শেষে আপনারা হাতের নাগালেই আপনাদের ভিসা আছে, কিন্তু আপনারা স্লটের পিছনে পিছনে ঘোরার কারণে আপনারা ভিসা পাচ্ছেন না। তো কথা না বাড়িয়ে আমি শুরু থেকে শেষ পর্যন্ত একটি গাইডলাইন দিব। আমার গাইডলাইনটি যদি আপনারা সবাই অনুসরণ করেন, আমি আশা করব যে আপনারা ঘরে বসেই দালাল বা এজেন্সি ছাড়াই আপনারা ভারতীয় মেডিকেল ভিসা পাবেন। তো সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার যে বেসিক ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো আপনার আগে সংগ্রহ করতে হবে। তো বেসিক ডকুমেন্টসগুলো কি সেটি আমার পূর্বে ভিডিওতে আমি একটি বিস্তারিত আলোচনা করেছি। তো আমি খুব সংক্ষিপ্তভাবে আবারও আপনাদের সঙ্গে আলোচনা করছি যে বেসিক ডকুমেন্টসগুলো হচ্ছে কি। বেসিক ডকুমেন্টসগুলো হচ্ছে যে আপনার ভারতের যে স্বনামধন্য কোনো হসপিটাল থেকে বা যেখান থেকে আপনারা চিকিৎসা করাবেন সেখানকার যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটি আপনার সর্বপ্রথম লাগবে। দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে বাংলাদেশ থেকে আপনি যে হসপিটালে চিকিৎসা করিয়েছেন সেই হসপিটালের চিকিৎসার সমস্ত কাগজপত্র লাগবে এবং তৃতীয়ত যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে, যেটির মেয়াদ সর্বনিম্ন 6 মাস হতে হবে এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে পাসপোর্ট সাইজের যে 2 কপি ছবি সেটি ব্যাকগ্রাউন্ড যেন অবশ্যই সাদা হয়। এবং পঞ্চমত যেটি সেটি হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। এবং ষষ্ঠ যে বিষয়টি সেটি হচ্ছে আপনার বর্তমান ঠিকানার প্রমাণপত্র লাগবে। এবং সপ্তম যে বিষয়টি সেটি হচ্ছে আপনার ইউটিলিটি বিল লাগবে। আপনি যেখানে বর্তমানে বসবাস করছেন সেখানকার ইউটিলিটির বিল লাগবে। এবং পরিশেষে যে বিষয়টি লাগবে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে আপনার পেশা প্রমাণপত্র। আপনি যদি একজন ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স, আপনি যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার এনওসি। এবং অনেক ক্ষেত্রে কি হয় যে চাকরিজীবীও না, আপনি ব্যবসায়ী হন না, অনেক সময় দেখা যায় আপনারা ছোটখাটো ব্যবসা করেন, সেটি হতে পারে ফুটপাতে অথবা আপনার কৃষিকাজ করেন। এখন কৃষিকাজ করলে আপনার জমির পর্চার অথবা খাজনার কপি, এবং আপনি যদি ছোটখাটো বিজনেস করেন ফুটপাতে আপনার কোনো ট্রেড লাইসেন্স নাই, সেক্ষেত্রে আপনার কাউন্সিলর যে অফিস আছে, আপনার স্থানীয় যে কাউন্সিলর অফিস বা চেয়ারম্যানের অফিস, সেখান থেকে আপনার একটি প্রমাণপত্র লাগবে যে আপনি সেখানকার নাগরিক, স্থানীয় নাগরিক এবং দীর্ঘদিন যাবৎ আপনি এখানে একটি নির্দিষ্ট পেশায় ব্যবসা করছেন। এখন আপনার এই ডকুমেন্টসগুলো আপনি যখন সংগ্রহ করবেন, পরবর্তীতে করণীয় কি? পরবর্তীতে করণীয় হচ্ছে আপনার যে হসপিটালে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছেন ভারতের, সেই হসপিটালকে অবগত করা যেন তারা ভারতের যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যেই ওয়েবসাইট আছে, যেটিকে আমরা আয়ুষ নামে চিনি, সেখানে যেন আপনার চিকিৎসার সকল ব্যবস্থাপনা মানে কাগজপত্র, ডকুমেন্ট যা আছে সবকিছু যেন সেখানে তারা সাবমিট করে। যদি তারা সাবমিট না করে সেক্ষেত্রে কিন্তু ভাই আপনি আবেদন করেও যে আপনি ভিসা পাবেন তার কোনো সিউরিটি নেই। তো আপনার মাস্ট বি ইনশিওর হতে হবে আপনার হসপিটাল যেন আয়ুষে আপনার সকল ডকুমেন্টস কাগজপত্র যেন তারা সেখানে সাবমিট করে। সাবমিট করার পর করণীয় কি? অনলাইনে আবেদন করা। এখন আপনি অনলাইনে দালাল এবং এজেন্সি ছাড়া কিভাবে আবেদন করবেন? আমি একটি ওয়েবসাইট দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, সেখানে গিয়ে আপনারা আবেদন করবেন। এখন আবেদন করার পর আপনার অবশ্যই মনে রাখতে হবে যে সিলেক্ট অপশন আছে, যে ভিসা ক্যাটাগরি, সেখানে আপনার সিলেক্ট করতে হবে যে আপনার মেডিকেল ভিসা, অবশ্যই আপনার এটা মাথায় রাখতে হবে। তারপর সেখানে আপনার সকল বিস্তারিত প্রমাণপত্র সেখানে আপনি সাবমিট করবেন। করার পর একটি অপশন আসবে যে আপনার স্লটের জন্য যে একটা নির্ধারিত তারিখ। এখন কি হয় যে এই ওয়েবসাইটটি যেখানে আমরা আবেদন করি বা আপনারা যারা আবেদন করেন ম্যাক্সিমাম সময় হচ্ছে ডাউন থাকে।
যার কারণে আমরা দিনের পর দিন ঘুরি, স্লট পাই না। এখন আপনার সেখানে স্লট পাওয়ার দরকার নেই, জাস্ট আপনি একদিন বা দুই দিন চেষ্টা করবেন যে স্লট পাওয়ার জন্য। যখন আপনি চেষ্টা করবেন স্লটের জন্য কিন্তু আপনি স্লট পাচ্ছেন না, তখন আপনি আপনার আবেদনপত্র, আপনার সকল ডকুমেন্টসগুলো একত্রে সংগ্রহ করে আপনার ভারতীয় যে ভিসা সেন্টার আছে IB1 Jamuna future পার্কে, সেখানে 1 নম্বর গেটে আপনি যাবেন, আপনি সেখানে আপনার সকল ডকুমেন্টসগুলো জমা দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনাদের অনেকেরই মনে প্রশ্ন অলরেডি জেগেছে যে আমি স্লট ছাড়া কিভাবে আবেদন করব। এটির সমাধান হচ্ছে, গত নভেম্বর মাসে ভারতীয় দূতাবাস এবং বাংলাদেশের যে হাই কমিশন আছে এবং বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছে, তারা এই ভিসা জটিলতার জন্য তারা একত্রে একটি মিটিং করেছে এবং সেখানে একটি সিদ্ধান্ত তারা উপনীত হয়েছে যে যারা স্লটের কারণে ইমার্জেন্সিভাবে ভারতীয় মেডিকেল ভিসার জন্য যেতে পারছেন না, তারা যেন আবেদনপত্র সহকারে ভারতীয় ভিসা সেন্টারের 1 নম্বর গেটে প্রবেশ করে এবং সেখানে যেন তারা সকল ডকুমেন্টসগুলো সাবমিট করে এবং তারা সেটি আপনার থেকে সংগ্রহ করবে এবং তারা এটি করতে বাধ্য। সূত্র কি? সূত্র হচ্ছে RTV এবং চ্যানেল 24 এবং ভারতীয় যে হাই কমিশনের ওয়েবসাইট, সেই ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে আমি বিস্তারিত দিয়ে দিচ্ছি প্রমাণ সহকারে। এবং আপনাদের সবচেয়ে বেটার হয় আপনারা আইবিএক্স সেন্টারে না গিয়ে যদি আপনারা হাই কমিশনে যান, হাই কমিশনে গিয়ে আপনারা সকল ডকুমেন্টসগুলো সেখানে সাবমিট করবেন। সাবমিট করার পর তারা এগুলো যাচাই বাছাই করবে। করার পর তারা যদি মনে করে যে না, আপনার ইমার্জেন্সি ভাবে আপনার সেখানে ট্রিটমেন্ট প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন, তাহলে তারা আপনাকে কল দিবে। কল দিয়ে একটি নির্ধারিত তারিখ আপনাকে জানাবে, যে তারিখে আপনি সশরীরে সেখানে উপস্থিত হবেন এবং উপস্থিত হয়ে সকল ডকুমেন্টসগুলো পুনরায় আপনি জমা দিবেন। আবার জমা দেওয়ার পর আপনি পেমেন্ট করবেন, পরবর্তীতে আপনি ভিসা পেয়ে যাবেন। এ হচ্ছে আজকের বিস্তারিত আলোচ্য বিষয়। তো যাই হোক, আজকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদের ভিসাকে এবং আপনাদের ভিসা সংক্রান্ত বিষয়গুলোকে সহযোগিতা করার জন্য। মূলত আজকের বিষয়টি হচ্ছে যে আপনারা কি স্লটের পিছনে পিছনে ঘুরবেন নাকি স্লট ছাড়াই আপনারা ইন্ডিয়ান মেডিকেল ভিসা পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।